এটা হলো আমাদের দিলের প্রশ্ন, হুজুর কুরবানি কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর নবীর কাছে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ মা হাদিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ও নবী কুরবানি কি? আল্লাহর নবী বললেন, কুরবানি হলো আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। আওয়াজ করা কন্যা সুবহানাল্লাহ। এই ঘটনা আগামী সপ্তাহে শোনাবো ইনশাআল্লাহ। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ কুরবানি করলে কি সওয়াব হবে? এবার আল্লাহ তাআলা জানাই দিলেন নবীর মাধ্যমে, নবী আপনি আপনার উম্মতকে বলে দেন, কোরবানি করলে যেই পশু জবাহ করবে ওই পশুর প্রত্যেকটা লোমের বিনিময় আমি এক একটা নেকের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ, প্রত্যেকটা লোমের বিনিময়। এরপরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ প্রত্যেকটা পশুর লোমের বিনিময় একটা করে নেকি পাওয়া যাবে? ওগো নবী আমার, আর একটু আগে বেড়ে বলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা ভেড়া কোরবানি করি, ভেড়া ভেড়া যদি আমরা কোরবানি করি, ভেড়া তো কম দামি ছোট্ট একটা পশু, ওই ভেড়া কোরবানি করলেও কি আল্লাহ তাআলা ভেড়ার পশুর বিনিময় এক একটা পশুর ভেড়ার এক একটা লোমের বিনিময় আমাদেরকে একটা করে নেকি দান করবে? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, তোমরা যদি ভেড়াও কোরবানি করো, ওই ভেড়া কোরবানি করলে, ছাগল কোরবানি করলেও প্রত্যেকটা ছাগলের এক একটা লোমের বিনিময় আল্লাহ তাআলা তোমাদেরকে এক একটা নেকির মালিক বানায় দিবে। তাহলে কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, যেটা আমরা করে থাকি। এজন্যই তো আল্লাহর পয়গম্বর বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর মদিনাতে দশ বছর তিনি অবস্থান করেছেন। আর এই দশ বছর এক একটা এত কোরবানির এত ফজিলত, এই ফজিলতের কারণে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার পরে এই ইমামে তিরমিজি আলাইহির রহমা বলেন, তিরমিজি শরীফের পনেরোশো সাত নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, এই ইমামে তিরমিজি বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউযহি। আল্লাহর পয়গম্বর বলেছেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী দশ বছর মদিনাতে অবস্থান করেছেন, দশ বছর প্রত্যেক বছরে আল্লাহর নবী কোরবানি দিয়েছেন। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, আমরা যেটা পালন করতেছি। দ্বিতীয় নম্বরে কোরবানি দিলে ইমামে ইবনে মাজা কিতাবের মধ্যে আসছে, ইবনে মাজা কিতাবের মধ্যে আসছে, ইবনে মাজার তিন হাজার একশো সাতাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বললেন এক একটা লোমের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হবে। এজন্যই আল্লাহ নবী প্রত্যেক বৎসর তিনি কোরবানি করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও প্রত্যেক বৎসর কোরবানি করবার তৌফিক দান করে, আমিন। কারণ এত নেকি, এত নেকি কোরবানি ছাড়া কোথাও পাওয়া যাবে না। নবী আমার বলেন, কোনো ব্যক্তি যখন কোরবানি করে, কোরবানির পশুর গলার মধ্যে ছুরি ধরে, রক্ত যখন বের হয়ে যায়, ওই রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা বান্দার কোরবানিকে কবুল করেন। সুবহানাল্লাহ। এজন্য নিয়ত ভালো থাকতে হবে। দ্বিতীয় নম্বর আলোচনা গেল। এবার তৃতীয় নম্বর আলোচনা হলো